যখন মেসি কথা বলেন তখন চুপ থাকতে হয় আর্জেন্টিনার প্রেসিডেন্টকেও। এমনই এক বিস্ফোরক মন্তব্য করেছেন এবারের বিশ্বকাপের বাজ পাখি খ্যাত আর্জেন্টাইন গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ। আর্জেন্টিনা জাতীয় দলের নেতৃত্বে থাকা বিশ্ব ফুটবলের পোস্টার বয় লিওনেল মেসি দিনে দিনে যেন নিজেই হয়ে উঠেছেন নিজের আরেক প্রতিদ্বন্দ্বী। কেবল মাঠের পারফরমেন্সে নয়, নেতৃত্ব আর ভ্রাতৃত্ববোধের মাইল ফলকেও করেছেন অনন্য নজির। রীতিমতো ভাঙাচোরা এক দলকে নিয়ে যখন খাবি খাচ্ছিল, তখন একদল তরুণ আর অভিজ্ঞ প্লেয়ারদের সমন্বয়ে যেন নতুন এক প্রাণ ফিরে পেয়েছেন আলবেসেলিস্তেরা। কিন্তু মেসির কথা শুনতে প্লেয়ার, ম্যানেজার কিংবা প্রেসিডেন্ট সবাই কেন প্রস্তুত থাকে? এর পেছনের রহস্যটাই বাকি। দু বিশ্বকাপের ফাইনালে হারার দগদগে ক্ষত নিয়ে মাঠ ছাড়ে শোকে ভারাক্রান্ত আর্জেন্টিনার সমর্থকেরা। কেবল সমর্থকেরাই নয়, সেদিন কান্নায় ভেঙে পড়েন আর্জেন্টিনার পেশাদার ফুটবলাররাও। আর লিও মেসির অশ্রু সজল সে চোখ যেন আবেগাক্রান্ত করে তোলে গোটা দুনিয়ার ফুটবল এবং মেসি ভক্তদের। নির্ধারিত নব্বই মিনিটের খেলায় কোনো দল গোল না পাওয়ায় খেলা গড়ায় অতিরিক্ত সময়। বিশ্বাস ছিল যে কোনো সময় জ্বলে উঠবেন মেসি। তবে ফুটবল যে মাঠের খেলা, সে খেলায় ঘটে যায় নানা অঘটন। পুরো স্টেডিয়ামকে নিস্তব্ধ করে দিয়ে অতিরিক্ত সময়ের একশো তেরো মিনিটে দারুণ এক গোল করে বসেন German forward Mario Gotze. Runners up হয়ে মাঠ ছাড়ে মেসি বাহিনী। পরের বিশ্বকাপের ইতিহাস আরও করুণ ছিল মেসির জন্য। নকআউট পর্বের প্রথম ম্যাচেই দেখা হয় গতবারের চ্যাম্পিয়ন হওয়া দল ফ্রান্সের সাথে। ম্যাচের ফলাফল চার তিন ব্যবধানে ফ্রান্সের পক্ষে গেলেও পুরো ম্যাচ নিজেদের দখলে রেখেই আক্রমণ চালিয়েছে আর্জেন্টিনা। বল পজিশনে একষট্টি শতাংশ ধরে রেখেও এমবাপ্পে নামক তরুণ তুর্কির কাছেই যেন বাধা পড়ে আর্জেন্টাইন গ্রুপ কথার। সেবারও ফিরতে হয় শিরোপাবিহীন। এর আগে দু হাজার ষোলো সালের কোপা আমেরিকার ফাইনালে চিলির বিপক্ষে হেরে যাওয়ায় গুঞ্জন ওঠে মেসির অবসরের। তবে প্রেসিডেন্টের অনুরোধে ফিরে আসেন আবারও। কিন্তু ম্যারাডোনা পরবর্তী প্রজন্মের উত্তরসূরি হিসেবে বড় কোনো আন্তর্জাতিক শিরোপা না জেতায় নানা প্রশ্ন উঠেছে মেসিকে নিয়ে। ক্লাব লিজেন্ড হিসেবে রীতিমতো ট্রল চলেছে মেসির খারাপ সময়। তবে সেসব খারাপ সময়ের কথা স্মরণ করেই হয়তো অসংখ্য নির্ঘুম রাত কাটিয়েছেন এই বিশ্বসেরা ফুটবলার, যার প্রতিদান পেতে একরকম মরিয়া হয়েছিলেন তিনি, যার প্রমাণ দিয়েছেন গেল আসরের কোপা আমেরিকার টুর্নামেন্টে। বিশ্বকাপের ফাইনালিস্ট কোপা আমেরিকার হয়েও খালি হাতে ফিরে যাওয়া সেই মেসি বাহিনী যেন তৈরি হয়ে এসেছিল শিরোপা জিততে। আর ভাগ্য দেবীও যেন সেবার মুখ তুলে তাকিয়েছিল মেসিদের দিকে। বল পজিশনে আর শটে পিছিয়ে থেকেও ব্রাজিলের বিরুদ্ধে ফাইনাল জিতে নেয় আর্জেন্টিনা। সেবার চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলকে হারাতে ত্রাতা হয়ে এসেছিলেন আর্জেন্টাইন তারকা এনহেল ডিমারিয়া। ম্যাচের বাইশ মিনিটে ডিমারিয়ার গোলে লিড নেয় আর্জেন্টিনা। তারপর আর গোল পায়নি কেউই। প্রথমবারের মতো মেসির হাতে ওঠে আন্তর্জাতিক বড় কোনো শিরোপা। তারপর থেকেই যেন সুর বদলে যেতে থাকে আর্জেন্টিনা দলের। ড্রেসিং রুম থেকে শুরু করে মাঠের পারফরমেন্স সবখানেই যেন মেসির জাদুকরী ছোঁয়া। এমনকি কাতার বিশ্বকাপের মঞ্চে নিজ থলিতে থাকা ফুটবল বিদ্যার যে জাদু দেখিয়ে চলেছেন লিওনেল মেসি, আর এমন ধারা অব্যাহত রাখা মেসির কথা কেনই বা শুনবে না ম্যানেজার কিংবা প্রেসিডেন্ট। মেসির কথা বলা সম্পর্কে কি বলেছিলেন মার্টিনেজ? চলতি বছরের মাঝামাঝি সময়ে প্রাইম ভিডিওকে দেয়া এক সাক্ষাৎকারে গোলরক্ষক মার্টিনেজ বলেন, যখন মেসি কথা বলেন তখন সেখানে ম্যানেজার, প্লেয়ার কিংবা প্রেসিডেন্ট যেই থাকুক না কেন তাকেই চুপ থাকতে হয়। প্রকৃত অর্থেই সবাই যেন মেসির কথার গুরুত্ব এবং ওজন বুঝতে এক পায়ে দাঁড়িয়ে থাকে। কখন মেসি কিছু বলবেন, আর নিজ দলে এমন এক কিংবদন্তি খেলোয়াড়কে পাশে পেয়ে যেন প্রবল এক সম্মোহনের ভেতর দিয়ে যেতে হয় উঠতি আর্জেন্টাইন তরুণদের। মার্টিনেজ তো একবার বলেই দিয়েছেন, শুরুর দিকে যখন মেসির সামনে দাঁড়িয়েছেন কথা বলার জন্য, তখন রীতিমতো শরীর কাঁপছিল তার। না, কোনো ভয় নয়, দলের প্রাণভ্রমরার প্রতি অগাধ শ্রদ্ধা আর ভালোবাসায় মেশানো সে অনুভূতি ধরে রাখতে না পেরেই মূলত এমন হয় বলে ধারণা অনেকের। মেসি কথা বলার সময় প্রেসিডেন্ট চুপ করে থাকার অর্থ অনেক গভীর। বিশেষ করে ফুটবল মাঠে প্রতিপক্ষকে চাপে ফেলতে নানা আলোচনা চলে মাঠের খেলায়, এমনকি ডাগ আউট কিংবা ড্রেসিং রুমেও দেখা মেলে সেসব আলোচনার। আর সেখানে যখন কথা বলেন স্বয়ং মেসি, তখন চুপ থাকতে হয় ম্যানেজার এবং সকল খেলোয়াড়দেরও। আর প্রেসিডেন্টের চুপ থাকার কথাটা বোঝানো হয়েছে মেসির জ্ঞান আর ফুটবল বিদ্যার প্রতি সম্মান রেখেই। কারণ একসময় অবসর নেয়ার ঘোষণা দেয়া মেসিকে ফিরিয়েছিলেন আর্জেন্টিনার প্রেসিডেন্টই। অন্যদিকে আর্জেন্টিনার জনগণের কাছে প্রেসিডেন্টের চেয়েও বেশি জনপ্রিয় লিওনেল মেসি। এই বাজিতে প্রায় সকল সন্দেহ দূরে রেখেই জিতে যাবেন লিওনেল মেসি।